এই বাড়িতে কেউ থাকে না?
থাকে।
এটা কি রান্নাঘর নাকি? এটা কার রান্নাঘর? এইভাবে রান্না করে তাহলে বৃষ্টি আসলে সমস্যা হয় না? আসসালামু আলাইকুম।
কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার নাম কি?
সুমি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে।
দুই মেয়ে।
হুম, না,
ছেলে নাই? আপনার স্বামী কি করে?
কাঠমিস্ত্রি কাজ করে।
এতটুকু একটা জায়গার মধ্যে আপনার একটা ঘর, রান্নাঘর কোথায়?
রান্না ওই সাইডে এখন রান্না।
মানে জায়গা কতটুকু জায়গা আপনার?
দেড় ডিসিম জায়গা, দেড় শতাংশ বলতে এক ডিসিম তার আর অর্ধেক, মানে দুই ডিসিমের অর্ধেক দেড়।
দেড় শতাংশ।
থাকার ঘর, রান্নাঘর, টিউবওয়েলের পাড়।
তো এটা কষ্ট হয় না?
কষ্ট তো হয়, এখন কি করবো কন, ওইরকম কোনো সামর্থ্য না যে আর কি কিনবো টিনবো কি এই বাড়াইবো বুড়াইবো, এখন যা আছে এর মধ্যেই থাকার লাগে, কষ্ট হইল।
আমি যদি একটু দেখাই, দেখেন এই যে এইদিকে একটা বাড়ি, এই যে একটা ঘর, এই যে একটা ঘর, মানে এতটুকু একটা জায়গার মধ্যে তিনটা বাড়ি এখানে না?
হুম হুম।
ওরা কি তিন ভাই নাকি?
না, এরা দুই ভাই।
দুই ভাই, এইদিকে একজন, এইদিকে, আর ওই বাড়িটা কার?
এইদিকে শ্বশুরের, শ্বশুর নাই, শাশুড়ি থাকে।
মানে আপনার এই যে আঞ্জুমান যে লার্ন এন্ড লিভ স্কুলে পড়ে, ওকে তো ছাগল দেওয়া হয়েছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই ছাগলগুলাই আছে।
কতদিন হইলে ছাগল দেওয়ার?
ছাগল ছয় সাত মাস হয়েছে।
ছাগলের বাচ্চা হয়েছে?
হ্যাঁ, বাচ্চা হয়েছে দুইটার, দুইটাই হয়েছিল, একটা মারা গেছে আর একটা আছে।
কয়টা বাচ্চা হয়েছে? এখান থেকে কত দূর স্কুলের দূরত্ব?
অনেকটা দূরে, বিশ টাকা করে তিরিশ টাকা করে নেয় এরকম।
মানে কয় টাকা করে ভাড়া হয় যাওয়া আসা? মানে প্রতিদিন যাওয়া বিশ টাকা, আসা বিশ টাকা, তাহলে মোটামুটি চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি যে রান্না করেন সেই ঘরটা আমরা একটু দেখতে চাচ্ছি।
এই তো রান্না করে, হ্যাঁ, আবার মশারি টানাইছি তো, এই যে এই যে বরকির জন্য।
রান্নাঘরে মশারি দিচ্ছেন, মানে রান্না করেন কোথায়?
ওই যে ওই জায়গায় শিকের চুল আছে ওই, হ্যাঁ হ্যাঁ, আর এই জায়গায় বরকি রাখা হয়।
ওইখানে রান্না করেন, আবার
একটা যে ছাপড়া দিয়ে ওই রকমও কোনো অবস্থা আর কি, টাকার দিক দিয়ে সমস্যা, এর জন্য এক জায়গায় আর কি কাজ করতে হয়।
এইখানে যে আপনি রান্না করেন, রান্না করার পরে যে ছাগল দুটো তখন কোথায় থাকে?
বাইরে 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 তো না না না, রাতে তো রান্না করি না, রান্না করি দুপুর টাইমে একবার রান্না করি, কিংবা সকালে, সকালে রান্না করলে তারপরে যায় বিকাল বেলায় যে আরেকটু হইলে আর কি ছাগল আনতে হইব, বাধ্যগত না আনলে তো হইব না।
এই রাতের বেলা বাহিরে থাকে? মানে এই ছাগলের জন্য আপনাকে সকালে রান্না করতে হয়। এই যে দেখেন একটা ঘর, এই যে এই ঘরে মশারি টাঙাইছে, এখানে ছাগল থাকে, আবার দিনের বেলা রান্না করা হয়।
হুম।
এইগুলা দেখে একটু কষ্ট লাগে। তিন বাড়ি মিলে একটা টিউবওয়েল না? এই দুইটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ।
আঞ্জুমান কেমন আছো?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
স্কুলে যাও নিয়মিত?
যামু।
যাও নিয়মিত যাও কি না?
যাই যাই।
যাই।
তোমার ছাগল তো বড় হয়েছে।
হ্যাঁ।
অনেক বড়।
এই আঞ্জুমান হচ্ছে আর্ন এন্ড লিভ স্কুলের একজন প্রতিবন্ধী ছাত্রী। আজ থেকে ছয় মাস আগে আঞ্জুমানকে দুইটা ছাগল দেওয়া হয়েছিল আর্ন এন্ড লিভের পক্ষ থেকে। আজকে আমরা আর্ন এন্ড লিভের টিম ওনার বাড়িতে আসছি, আঞ্জুমানের বাড়িতে। এগুলো কি দিয়েছেন ছাগলকে?
এগুলা খায়।
ঘাস পাতা পুতা।
এগুলো তো আপনার কাঠ পাতা না, এগুলো খায়, এগুলো খাইলে কোনো সমস্যা হয় না, খাওয়াইতেছেন।
হুম, না ভুসি তো দেই, এখন তো অতটা পারি না আর কি, আর্থিক দিক দিয়ে বললাম না একটু দিকে ঘাসটাই।
ঘাসটা তুলে এনে দিলে খায় না, তুলে এনে দিলে
হ্যাঁ, ঘাস উঠিয়া দিলে খায় না, ওই বেন্দা দিলে যে ওইটা বেশি খায়।
বাচ্চাটা বাচ্চাটা আঞ্জুমান নিয়ে এসো তো, তুমি তুমি হাতে নাও, ধরে নাও।
ও
ছাগল পাওয়ার পর তোমার কেমন লাগতেছে?
ভালো।
খুব ভালো লাগতেছে। এই যে ছাগলের বাচ্চা হয়েছে, আরো বাচ্চা হবে?
হ্যাঁ, হইব কালকে।
কবে হইব? কালকে? ওই ছাগলের বয়স কতদিন হইলো?
এটা ওই যে দুই মাস হয় নাই পুরোপুরি আর কি।
দুই মাস হয় নাই।
না,
কিন্তু ওই ওই বাচ্চাটা যেটা মারা গেছে ওইটা থাকলেও তো আজকে এটাও দুই মাস হইতো না।
হ্যাঁ একই আর কি, পনেরো দিন আগ পাস হয়েছিল।
ছাগল ছয় মাস পর পর বাচ্চা দেয়।
ছাগল আমার বিক্রি করে না, আমার মেয়ে আমার মেয়েরা লাইব, ও বেশ পার দিব না, ও পালবই রাখবই।
রাগ বেশি।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমি আক্তার, আমার বাড়ি বুদিরপাড়া। আমার বাচ্চা লার্ন এন লিভের শিক্ষার্থীর ছাত্রী আর কি, প্রতিবন্ধী সমস্যা। আমারে ওই স্কুল থেকে দুইটা ছাগল দিছিল, আমার বাচ্চা এগুলো পালে লালন পালন করে দুইটা ছাগলের বাচ্চা হয়েছিল। কিছুদিন আগে একটা ছাগলের বাচ্চা মারা গেছে, এখন বর্তমানে একটা বাচ্চা আছে। তো এই তো মোটামুটি ভালোই আর কি। এই ছাগল লার্ন এন লিভের থেকে স্কুল থেকে দেওয়া হয়েছিল, আপারা দিছিল। ছাগল যে আপা দিছিল ও আপার জন্য দোয়া করি। ছাগল এর থেকে যদি আমার বাচ্চার জন্য আড়িয়ে বাড়িয়ে কিছু করতে পারে, এটাই চেষ্টা করবো।
এটাই আমি বলছি যে এটা যে পেটটা দেখা যায় মনে হয় আরো বাচ্চা ভিতরে আছে
হ্যাঁ হ্যাঁ, ওই ওই যে খাবার জন্য, খাবার খাইছে এর জন্য দেখা যাইতেছে এরকম।
এরকম। আঞ্জুমান কি ওইভাবে থাকো, ছাগল সারাদিন ওইভাবে নিয়ে থাকো?
ও ওই রকমই রাখে, সারাদিনই রাখে ওইরকম।
ছাগল কাউকে দিব না, মানে তার মানে ছাগলকে সে অনেক রকম ভালোবাসে, মানে সবকিছু দিতে রাজি, তার ছাগল দিতে রাজি না।
না, ছাগল অন্য কিছু নিয়ে যান। এই তোর মা ছাগল হ না, ছাগল দিব না, ছাগল
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। ঠিক আছে আঞ্জুমান, ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।